সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে রয়েছে আমি হাকালুকি হাওরে। আপনারা জানেন হাকালুকি হাওরের বিভিন্ন বিল থেকে, বিভিন্ন পুকুর থেকে দেশি প্রজাতির মাছগুলি ধরা হয় ছোট ছোট জালের মাধ্যমে। এবং এই পুকুরটি থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাবো দেশি প্রজাতির কী কী জাতের মাছ ধরা হয় এবং বিশাল বড় একটি জাল ফেলানো হয়েছে, আমরা দেখতে পারতাছি। আজকে 2-3 দিন যাবৎ সীসা হইতেছে, কিন্তু বাওয়াইতে পারে নাই। ব্যবসায়ীদের কথার ভিত্তিতে ওনারা জাল ফেলেছে। দেখা যাক জালের মধ্যে কি কি জাতের মাছ আসে। এবং আজকে বাওয়ানোর কথা ছিল, কিন্তু বাওয়াইতে পারে নাই, পানি অনেক বেশি, এই জন্যে জাল ফেলানো হয়েছে। প্রথমে আমরা জালের মাছগুলি দেখলে বুঝতে পারবো আজকে কি কি জাতের মাছ এই পুকুরে রয়েছে। আমরা দেখতে পারতাছি অনেক বড় একটি জোয়ার এটা। আমরা দেখতে পারতাছি জাল ফেলানো হয়েছে, দেখতে পারতাছেন, এবং কাঁটা তুলতেছে আস্তে আস্তে জালের ভিতর থেকে। আর জাল ঘুরে আসলে মাশাআল্লাহ আমরা মাছ দেখতে পারবো, আমরা অনুভব করতে পারবো। আর একটু জাল কাছাকাছি আসলে আমরা দেখতে পারতাছি জাল টানা হইতেছে আর মাছ ফালাইতেছে দেখতেছি। হাকালুকি হাওরের পুকুরের মাছ ধরা হইতেছে। হাকালুকি হাওরে বিভিন্ন পুকুর রয়েছে। আর কাঁটা দেখতে পারতেছেন, প্রচুর কাঁটা দেওয়া হয়েছে। এই যে এই তো কাঁটা। আর এই কাঁটাগুলি দেওয়ার মানেই হলো মাছ আটকানোর জন্য। বর্ষার সময়, বর্ষার সিজনে যে সময় পানি নিচে তলিয়ে যায় বিলগুলি, কাঁটা দেওয়া হয়। এবং দেশি প্রজাতির যে মাছগুলি, সেই মাছগুলি এইসব বিল থেকে পাওয়া যায়। তা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে শুকনা দুইটা। মাশাআল্লাহ, আমরা এর মধ্যে দেখতে পারতাছি জাল উঠে গেছে এবং বোয়াল মাছ, শোল মাছ, সব জাতের মাছই আমরা দেখতে পারতাছি।
মাছ পরিষ্কার করা হইতেছে, আয়ের মাছ দেখা যাইতেছে মাশাআল্লাহ।
শরীফ টাঙ্গাড়ি টাঙ্গা সব কিলো টাঙ্গাড়ি শরীফ ওই যে টাঙ্গাড়ি ওই ওই কাতা ধর কাতা ধর ওই দিকে
জায়গা খালি ভিতরে আসলে সাদা ভিতরে জায়গা।
কাটলা কাটলা কাটলা। আরে গাইলা বল
সরো।
কেটনে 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 রে কেটনে এ ফ্যাক্টরি হিবিল মাছ দিয়ে
প্রিয় দর্শক, আমরা দেখতে পারতাছি অসাধারণ সুন্দর সুন্দর মাছ, হাকালুকি হাওরের মাছ এগুলা। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন এই হাকালুকি টিভি থেকে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাবো মাছগুলি কিভাবে বেচা কিনা হয়। মাছগুলি ধরার পরে কিন্তু মাছগুলি বেচা কিনা হবে। ব্যবসায়ী ভাই, অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছে, তারা মাছগুলি এখানে নিলামের মাধ্যমে কিনে নিবে। আমরা দেখতেছি অসাধারণ সুন্দর সুন্দর মাছ দেখতে পারতেছি, বোয়াল মাছ, রুই মাছ এখানে দেখা যাইতেছে।
ছোট মাছ হলে তুলালাম।
আমি ধরো, আমি দিয়ে আর কেটে ডালিয়ে দিব, দুইবার দুই ডালিয়ে দিব, খাই করে করি তুমি বড় মাছ মাছ বেশি মারতে দেখি ভাই তো ভাই আমারটাই তো ওই তো জাল রাখো জাল রাখো আয়ো জাল ফ্যাক্টরি ফিরাইনো না
টাকা দু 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 দু
দই ও ফারা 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 ফারা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি পুরোপুরিভাবে যে মাছগুলি ধরা হয়েছে, অনেকগুলি দেখতে পারতেছি আমরা। বড় মাছ ধরা হয়েছে এবং ছোট মাছও রয়েছে। মাছগুলি আলাদা আলাদা করে সুন্দরভাবে নিলামের মাধ্যমে বেচা কিনা হবে, আমরা এই মুহূর্তে দেখতে পাবো। এবং আমার চ্যানেলে যারা বর্তমানে নতুন জয়েন হয়েছেন, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। একটু পরেই নিলামের মাধ্যমে মাছগুলি বেচা কিনা হবে, আমরা দেখতে পাবো। এখানে রয়েছে দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর সুন্দর পাবদা মাছ, বোয়াল মাছ, শোল মাছ, সব ধরনের মাছই কিন্তু আমরা দেখতেছি। ছোট মাছও কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ দেখতে পারতেছি।
10,000 টাকা, 10,000, 5,000,
তুই ফাল জমা লাগতো সারা হরাই ফালটা জমা পালে পারা ভাবালা
6000, 6000,
5,000, 6,000, 6,000, 6,100, 200, 500, 600, 700, 800, 7,000, 7,100, 200, 500, 7,500, 600, 600, 7,600, 700, 800, 8,000, 8,100, 100, 8,100 টাকা, 8,100, 500,
200, 600, 900, 200, 600, 700, 800।
আজুর একটা বানালা তোমরা দাস মারলে খালি খালি দিও দিয়ে করে না পেটের ফুটে পড়ছে।
8,500, 8,500 টাকা, 8,500, 8,500 টাকা, 8,500 টাকা তিন কাটাক মনি টাকা দাও।
মনির।
2600, 2700,
2600, 2700, আমার 3,000, 100, 3200, 3300, 3600, 3600 টাকা, 3600 টাকা তিন।
100, 200, 300, 300, 300। না মানে মারো তুই।
মানে ধর
ধর ধর ধর।
এটা 3,000, 2500, 2500, 2600, 2700, 2700, 2700 দুইজন, 250, 250, 250, 2900, 2900 টাকা, 2900 টাকা বদলু।
2600। খেয়াল করছেন ধর।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম হাকালুকি হাওরের মাছগুলি কিভাবে বেচা কিনা হলো, ছোট মাছ এবং বড় মাছগুলি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পারবেন হাকালুকি টিভি থেকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।